আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, দেখেন আমি ভিডিওটা শুরু করলাম ফল দিয়ে। ফল খাইতেছি, অফ ক্যামেরায় খেয়েছি, কেটেছি অফ ক্যামেরায়। আমার সাথে কিন্তু একজন আমার সঙ্গীও ছিল, তাকে নিয়ে কিন্তু ফলগুলো আমি খেয়েছি, কিন্তু আপনাদেরকে সব দেখাইতে পারলাম না, এই জন্য দুঃখিত আসলে। আর এখানে ছিল পাকা কিছু জলপাই, পাকা জলপাই নিয়ে আসছিলাম, তাই কিছু এখানে রেখেছি, ওটাও খেয়েছিলাম অফ ক্যামেরায়। এই তো আপনাদের মাঝে আজকে অনেক কিছু শেয়ার করতে আসি। আমার হাজবেন্ড কিন্তু কিছু বাজারও আনছে, সেগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। ফলগুলো খুবই মিষ্টি ছিল, শীতের দিনে ফল এত মিষ্টি, মানে ছোট ছোট ছিল কিন্তু খুব মিষ্টি ছিল। আর আনাম আনাম দেখতেও ভালো লাগতেছিল, তাই ফলগুলো সব লাল লাল ছিল। এই তো ফলগুলো কেটে অফ ক্যামেরায় খাইলাম আর গল্প করলাম। তারপরে ছিল কিছু পাঁচমিশালি মাছ, যেগুলো হয়তো আপনাদের পছন্দ হবে, এরকম মাছই আমার হাজবেন্ড কেনে। এই যে দেখেন এখানে সব ধরনের মাছ আছে। আপনারা তো এর আগের ভিডিওতে দেখছেন যে শুধু পুঁটি মাছ, এবার কিন্তু পুঁটি সব ধরনের মাছ মিলাই আনছে। এখানে ফলি মাছও আছে কয়েকটা, সাথে ছিল বেগুন, মুরগি, পেঁপে। যাই হোক, বাজারটা দেখতে থাকেন। আগের যে পুঁটি মাছ, যাতে আপনারা বুঝতে পারেন, সেই পুঁটিগুলোও কিন্তু আমি শেষের দিকে দিয়ে দেব। পুঁটিগুলা যেভাবে আমি রেখেছিলাম ওই একটু পিকচার আপনাদের দিয়ে দেবো, যাতে আপনাদের ভুল না বোঝা হয়। এই জন্য দেখেন এখানে কিন্তু কিছু তাজা শিং মাছও ছিল, মানে যারে বলে যে নানান পদের মাছ, নানান জাতের মাছ ছিল এখানে। মাছগুলো খুবই সুন্দর ছিল। মাছগুলো অফ ক্যামেরায় কেটে ধুয়ে আমি প্যাকেট করে রেখেছি। ওই দেখেন আমি যখন ভিডিও ইয়া করি না, ভয়েস দিই না, মহিলা কিভাবে যেন টের পায়, আর মহিলাই তখন তার ছেলে মেয়ের ডাকাডাকি শুরু করে দেয়। যাই হোক, আসলে বদনাম করছি না, কেন যেন এরকম আমার সাথে হয়। তারপর দেখেন মাছগুলা কিন্তু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাইলাম, কারণ এই ধরনের মাছ কার না পছন্দ বলেন, সবাইরে কিন্তু এই ধরনের মাছ পছন্দ। পরে আবার আমি মাছগুলা আমি আর আমার হাজবেন্ড দুইজনে মিলিয়ে ভাগ করছি। ভাগ করার পরে দেখলাম যে অনেক পদের মাছ, অনেক জাতের মাছ। এই তো দেখছেন, দেখতে থাকেন আজকের ভিডিও। এই যে দেখেন এখান থেকে কিছু পুঁটি ফলি বললাম না, এই যে আলাদা করছিলাম। এই যে মুরগির প্লেটটা সরাই ওখানে যে আলাদা করছি। এতগুলা পুঁটি ছিল, এতগুলা পাবদা ছিল, কই ছিল, শিং ছিল, বাইলা ছিল, তারপরে রয়না ছিল, মানে আমি সবগুলোর নাম আপনাদের বলতে পারবো না, এগুলা ছিল।
এই তো দেখেন, আজকের ভিডিও দেখলে আপনাদের আসলে ভালো লাগবে। ও আসলে মাছ কিনতে পারে খুব সুন্দরভাবে, ও মাছ কিনতে পারে আর মাছগুলো খুব ভালো হয়, খেতেও মজা হয়। এই তো এই তো দেখতেই তো পাইতেছেন মাছগুলা। আমি আবার একটু সাজিয়ে নিয়েছিলাম। এতগুলা মাছ আমি কত কষ্ট করে কুটিছি। এই যে আগের মাছ, আগের পুঁটি মাছ আপনাদের দেখাইলাম। এখানেও কিন্তু একটা ফলি মাছ ছিল আগের, আর এবার যে আনছি এখানেও কিছু ফলি মাছ আছে, দুই দুইটা না তিনটা। যাই হোক, আজকের ভিডিওটা দেখতে থাকেন যাতে আপনারা ভুল না বোঝেন, সেই জন্য আপনাদেরকে পুঁটি মাছগুলো আবার দেখিয়ে দিলাম। আর এরপরে কিন্তু আমি বেগুন কেটে রান্না করেছিলাম রয়না আর বাইলা দিয়া। এই যে দুইটা ইয়ে রান্না করেছিলাম তাড়াহুড়া করে, সকালে রান্না করে তারপরে খেয়েছি আমরা, মাছ কেটে তারপরে রান্না করে সকালে গরম গরম খেয়েছি। এই তো দেখতে থাকেন আজকের ভিডিও। আজকের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেলটি অন করে রাখবেন, বেল আইকনটি অন করে রাখবেন। এগুলো তো আসলে আপনাদের কাছে আমার নতুন কিছু না, চাওয়ার পুরান চাওয়া চাহিদা সবার কাছে, সবারই কিন্তু এরকম থাকে। এই যে দেখেন আমি বেগুন রান্না করতেছিলাম বাইলা আর রয়না দিয়া। এই তো খুব টেস্ট হয়েছিল, খুবই মজা হয়েছিল। আজকে আমি অনেক দিন ধরে কোথাও যাই না, দেখি আমার হাজবেন্ড একটু দূরে দূরে কাজে যায় তো, তাই আমি কোথাও বাইরে যাইতে পারি না। এই তো এটা সকালের রান্না। আর একটা রান্না আপনাদেরকে দেখাবো, সেটা হয়েছে সন্ধ্যার রান্না। সকালে আর সন্ধ্যায় কী রান্না করছি সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করছি। আমি জানি আপনারা আমার ভিডিও ভালোবেসে দেখেন, আমিও আপনাদের ভিডিও ভালোবেসে দেখি। শীতে আসলে একটু ঘুরতে টুরতে যাইলে ভালো লাগে, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি। তারপরে এই তো শীতের দিনে কিন্তু এখন খেজুরের রস পাওয়া যাবে, খেজুরের গুড় পাওয়া যাবে। আর এই দিনেই কিন্তু মানুষ পিঠা পুলি কত কিছু খায়, পায়েস, পিঠা পুলি পায়েস কত কিছু খায়। এই তো দেখেন, আমার মনে হয় আমার ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে সাজানো। এই যে আমি এখান থেকে কিছু শিং মাছ দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ঝোল পাকাবো, পাতলা ঝোল। এটা ছিল রাতের জন্য। এই তো দেখেন আমার আজকের রান্না বাড়া, আমার আজকের লাইফের কিছু অংশ আপনাদেরকে দেখাইলাম। যেটা বলতেছিলাম, মনে করেন অনেক দূরে দূরে কিন্তু খেজুরের রস পাওয়া যায়। আগে আমাদের বাড়িতেই খেজুরের রস হইতো, কিন্তু এখন আমাদের বাড়িতে হয় না, তবে অনেক দূরে পাওয়া যায় আমাদের বাড়ি থেকে। এবার দেখি যদি পারি তাহলে যাব হয়তো বা, আবার নাও যাইতে পারি, মনের কোনো ঠিক নেই, কারণ সামনে তো সব বাচ্চাদের পরীক্ষা থাকবে, পরীক্ষা থাকলে তো যাওয়া যায় না।
আপনাদের সাথে কথা বলতে বলতে, গল্প করতে করতে, আপনাদের যে ভিডিও দেখি সেগুলো মনে করতে করতে কিন্তু সময় কোন দিক দিয়ে কেটে যায় আমি নিজেও জানি না। আর যেহেতু শীতের দিনের বেলা আসলেই সময়ের সাথে দৌড়িয়ে পারা যায় না, এতটা ইয়া লাগে, সময়ের সাথে দৌড়িতে দৌড়িতে মনে হয় যেন শেষ হইয়া যায় একবারে বেলা। এই তো দেখেন আমার রান্না বাড়া, আপনারা তো আসলে অনেকেই প্রশংসা করেন, আমার প্রশংসা দেখে রান্না বাড়ার স্পিড বেড়ে যায়, সত্যি কথা। আমি জানি না আপনারা আমার রান্না বাড়া দেখে কি প্রশংসা করেন, আমি কিভাবে রান্না করি দেখেন। আমার রান্না বাড়া যে কেউ পারবে আমি যেভাবে রান্না করি। আসলে বেঁচে থাকার জন্য তো রান্না করি, বেঁচে থাকার জন্য খাওয়া লাগবে, তাই যেভাবে রান্না করি। আসলে কি রান্না বাড়ার টেকনিক নিজের হাতের ভিতরে, মশলা কষানো মশানো এগুলো সব নিজের হাতের ভিতরে। এই তো দেখেন আমি কিন্তু মশলা পেস্ট করে নেই, মানে পানিতে একটু ভিজিয়ে তারপরে নেই, তাহলে কি হয় হাসি হুচি আসে না। যদিও আমার মশলা কষানোর সময় অ্যালার্জি, মানে হাসি আসে। এই তো আর কি বলবো বলেন, কিছু বলতে গেলে সব হারিয়ে যায়। খেজুরের গুড় আমার অনেক পছন্দ, খেজুরের রসও আমার অনেক পছন্দ, কিন্তু বাবা মারা যাওয়ার পর থেকে সত্যি কথা অনেক কিছু জীবন থেকে না হারিয়ে গেছে। ভাই অবশ্য চেষ্টা করে, বাইরে যদি বলি তাহলে চেষ্টা করে, কিন্তু বাবার মতন হয় না আসলে। যাই হোক, যায় দিন ভালো আসে দিন খারাপ, এটা তো আগেও বলেছি এখনও বলি। আর ভিডিওতে কত কথা কত সময় বলি, হয়তো মনে কষ্ট নিয়ে বলি, হয়তো সেগুলো পাবলিকের কাছে ভালো নাও লাগতে পারে। পরাণের ভাই বোন এগুলো সব ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো দেখেন, এই যে পেস্ট করেছিলাম বলেছিলাম না, সব মশলা দিয়ে পরে পেস্ট করে নেই। এগুলো কিন্তু গুঁড়া মশলা, আর হলো এখানে কিছু পেঁয়াজ বাটা আর কিছু রসুন বাটা দেওয়া, আর কিছু না কিন্তু। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, আর হলো কি বলে ধইনার গুঁড়া, জিরার গুঁড়া, আর এই তো মরিচ, এই এগুলো দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে পেস্ট করে দিয়ে দিলাম। এভাবে রান্না করি। দেখছেন না বাটিটা একবারে ভাঙ্গে দিতেছিলাম। আপনাদের আসলে আজকের রান্না বাড়া, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই ছোট করে একটা কমেন্টস লিখে যাবেন। আর আমার ভিডিওটা একটু বেশি বেশি যদি দেখেন তাহলে হয়তো বা আমার মনিটাইজেশনটা আপনাদের মাঝে অন হয়ে যাবে, আর আমি আপনাদেরকে একটা খুশির সংবাদ হয়তো বা দিতে পারতাম তাড়াতাড়ি। কিন্তু কেন যেন আমার ভিউ অনেক কম। <laughs> যাই হোক, ভিউ কম হইলেও কোনো অসুবিধা নাই, ভিডিও তো করব, এটাই মানে ইয়া করছি, নিয়ত করছি যে ভিডিও করব, তাই তো ভিডিও করে যাচ্ছি, দেখা যাক কি হয়।
আর আমি চ্যানেল খোলার পরে অনেকেরই আমি দেখছি নতুন তাদের মনিটাইজেশন চালু হয়েছে। আসলে তাদের না, তাদের মনিটাইজেশন চালু হওয়া দেখে আমার না অনেক ভালো লাগছে, অনেক মানে আনন্দ লাগছে, মনে হয়েছে যে কত খুশি হয়েছে তারা, তাদের স্বপ্নটা পূর্ণ হয়েছে। যাই হোক, দেখেন আমার আজকের রান্না বাড়া ভিডিওটা কিন্তু একেবারে শেষের পর্যায়ে চলে এসেছে। আমার ভিডিওতে হয়তো বা আজানের শব্দ আসতে পারে, কারণ আমি যখন ভিডিওটা অন করছি তখনই কিন্তু আজানটা পড়েছে, এশারের আজান। বয়সটা দিয়েই হয়তো নামাজ পড়তে যাব। এই তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমরা মুসলমান, আর আমি বয়সটা কাটবো না, আজানের আজানের ধ্বনিটা আমি কাটবো না, যদি থেকে যায় থেকে যাবে, আজানের ধ্বনিটা আমি রেখে দেব যদি আসে। এই তো দেখেন রান্না বাড়া শেষে কিন্তু প্লেটে ভাত নিয়েছিলাম খাওয়ার জন্য। আর আপনারা তো জানেন যে আমি অত সাজিয়ে গুছিয়ে ভিডিও করতে পারি না, আমার যেরকম থাকে আমি ওরকমভাবে ভিডিও করে ছেড়ে দেই। আমি জানি যে যদি কেউ মনে চায় দেখবে, মনে না চাইলে দেখবে না। এই তো যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না। এই তো ভিউয়ার্স আসবে যাবে, সাবস্ক্রাইবার বাড়বে কমবে, এই তো নিয়ম। এটা নিয়ে মন খারাপ করে হার্ড স্ট্রোক করে কোনো লাভ নাই। সাহস নিয়ে সামনের দিকে এগিয়ে যাইতে হবে, এটাই হলো আমাদের জীবন। বাস্তব জীবনেও যেমন, ইউটিউব জীবনেও তেমন, সব জায়গায় এমন এমন জীবন নিয়েই চলে যাইতে হবে আমাদের একেবারে দুনিয়া ছেড়ে, আবার চলে আসতে হবে এমন জীবন নিয়ে দুনিয়াতে। এটাই হলো নিয়তি সবার। এই যে দেখেন সবশেষে সেই বিখ্যাত জিরার গুঁড়া গতকালকে যে ফাঁকি করেছিলাম তা একটু দিয়ে দিলাম উপরে। দেখতেই তো পারছেন এভাবেই রান্নাটা শেষ হয়ে যাবে। তারপরে আমি নিয়ে নেব প্লেটে কিছু ভাত, আর ওখানে দুধ গরম করা ছিল সেটাও একটু মনে হয় এসেছে ভিডিওতে, কিছু মনে করেন না আপনারা। এই তো আর বলবো বলেন, আপনাদের ভিডিও দেখতে আমার ভালো লাগে, তাই তো আমি আপনাদের ভিডিওতে বারবার ফিরে ফিরে যাই। এই যে ভাত নিলাম, এই যে এখন ভাত নেব, তারপরে ভিডিওটা শেষ হয়ে যাবে। যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি, সবাই আরও সামনে এগিয়ে যান, ভালো ভালো ভিডিও দেন, ভালো ভালো ভিউ হয় যেন আপনাদের, সবার মনিটাইজেশন অন হয়ে যায় যেন, আমি এই প্রত্যাশা করি সবার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। শীতের ভিতরে সবাই সাবধানে থাকবেন, গলা ব্যথা থেকে বিরত থাকবেন, গরম পানি খাবেন, গরম পানি গোসলে ব্যবহার করবেন, যতটুকু সম্ভব চেষ্টা করবেন নিজেকে সাবধান রাখার জন্য।
এই তো শীতের দিনে যে যত সাবধানে থাকা যায় ততই ভালো। যদিও আমাদের একদম ছয়টার ভিতরে বের হয়ে যাইতে হয়, বেলার সাথে দৌড়েই পারা যায় না। ভিডিওটা একদম শেষ হয়ে যাবে এখনই। আমার ভিডিও কেমন লাগছে জানাবেন আমাকে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে যাবেন। সবশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার ভিডিওর পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই তো আমার রান্নার কালারটা কেমন হয়েছিল দুইটা তরকারি আপনাদের মাঝে শেয়ার করলাম, একটু কমেন্টসে জানাইলে আমি খুশি হব। আজকের ভিডিও দেখে আপনারা হয়তো একটু হাসতেও পারেন যে আমি বিদায় নিয়ে আবারও আমার ভিডিও শেষ হয় না। আসলে আমি বুঝতেই পারি না, দেখতেই পাই না যে আমার কত মিনিট আছে। এই তো কেমন হয়েছে ভিডিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।